নমস্কার, অ্যাস্ট্রো ভাইব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি ডক্টর শ্রী মুখার্জি। আপনারা দেখছেন আমাদের চ্যানেল, আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, সেই জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে বলবো কুম্ভ রাশি। কুম্ভ রাশি 16ই নভেম্বর থেকে 30শে নভেম্বর 2024 কেমন যাবে। তার আগে একটা কথা বলবো, টাকায় যে খুশি পাওয়া যায় সেটা সাময়িক, কিন্তু নিজেদের লোকের কাছ থেকে যে খুশি পাওয়া যায় সেটা সারা জীবন কিন্তু আমাদের অনেকটা পথ নিয়ে যায় এবং উন্নতির দিকেও এগিয়ে নিয়ে যায়। যাই হোক, এবারে মানে প্রসঙ্গে আসি। স্বাস্থ্যের দিকে দেখতে গেলে 15ই নভেম্বর শনিদেব ডিরেক্ট হয়েছেন, মার্গী হয়েছেন, অর্থাৎ শনিদেব একেবারে রাশিতেই বসে আছেন। শনিদেব রাশিতে বসে থাকলে ইমিউনিটি পাওয়ার খুবই ভালো। যেসব খরচা এতদিন আপনাদের হচ্ছিল, হসপিটালে খরচা, ওষুধের বিষয়ে খরচা, যেসব খরচা, সেই খরচাগুলো কিন্তু এখন অনেকটা কমে যাবে, অনেকটা প্রশমিত হবে। কিন্তু হ্যাঁ, এখানে আবার বাস্তুর একটা ব্যাপার আছে। আপনাদের বাস্তুতে যদি কোনো প্রবলেম থাকে সেটা একটু প্রবলেম করবে। রাশিচক্র বা আপনাদের দশা অন্তর্দশা ইন্ডিভিজুয়াল ছক, ওই জন্যে বিচার্য বিষয়। এছাড়াও কিন্তু গোচরকালীন বিষয় যেটা দেখা যাচ্ছে যে স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তা নেই। বিদ্যার ক্ষেত্রে যেটা বলা যায়, বিদ্যা ভালো হবে, শার্প মাইন্ড থাকবে, অ্যাডমিশন ফর্ম ফিল আপ আপনারা করতেই পারেন। আবার আমি বলছি যে দেখুন, গোচরকালীন একটা আমরা মানে গ্রহ সন্নিবেশের যে ফল সেটা আমরা বলে থাকি, কিন্তু ইন্ডিভিজুয়াল ছকের উপর এটা নির্ভর করে এবং বাস্তুর উপর বেশিরভাগটাই নির্ভর করে। তা গোচর কিছু ফল দেয় পার্সেন্টেজ, বাস্তু ফল দেয়, গ্রহদশা ফল দেয়, সমস্ত কিছু নিয়ে পরিবেশ, পরিস্থিতি, নিজের ব্যবহার, আচার আচরণ সব কিছুর ওপর কিন্তু নির্ভর করে ফল পাওয়া। লাভ রিলেশন নিয়ে বলবো, সময় দিতে হবে সামনের লোককে। ফিলিংস যতটা আপনি দেবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা ততটাই ফিলিংস পাবেন। আর্গুমেন্ট, ব্রেকআপ এইসব যে কথাগুলো মানে বন্ধ ছিল সেগুলো এখন ঠিক হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। শনিদেব ডিরেক্ট হয়ে গেছে। বিবাহিত জীবন যেটা দেখা যাচ্ছে পার্সোনাল এবং প্রফেশনাল লাইফে চেঞ্জ আসবে, ধৈর্য আনতে হবে, বেশ ভালো দেখা যাচ্ছে। কিন্তু এই যেহেতু শনিদেব ডিরেক্ট হয়ে গেছে, বেশ ভালো জিনিস মানে লক্ষ্য করা যাচ্ছে। কেরিয়ারে ব্যস্ততা আসবে, নতুন ওপেনিং আসবে, অপরচুনিটি আসবে। আপনারা যারা বাইরে যাওয়ার চিন্তা করছেন সেটা মানে আপনাদের অনেকটা সার্থক হবে। কিন্তু চেঞ্জ করবার সময়, কর্ম চেঞ্জ করবার সময় ভাববেন, হঠাৎ করে কিন্তু ডিসিশান নেবেন না, হঠাৎ করে নেবেন না। কারণ চতুর্থ রাশিতে কিন্তু আপনার বৃহস্পতি বক্রী আছে এবং দ্বিতীয় রাশিতে রাহু আছে, মানে চতুর্থের একাদশ। সেখান থেকে অর্থ বা চিন্তাভাবনা ভুলভাল ডিসিশনের জন্য কিন্তু প্রবলেম হতে পারে।
আপনাদের যেটা বিবাহিত জীবন, পার্সোনাল প্রফেশনাল চেঞ্জ আসবে, এটা তো হবেই। ভাগ্য, কেরিয়ার, বিজনেস দেখতে গেলে আপনাদের ইচ্ছা পূর্ণ হবে, শুক্র সাপোর্ট করবে, ডিজায়ার আপনাদের মিলবে, 70% ভালো। মনস্কামনা যেটা আপনারা করেছেন, ধরুন নতুন একটা কোনো কোম্পানিতে যাবেন বা এটা করলে ভালো হয়, লাইফস্টাইলটা অন্যভাবে ভেবেছেন, সমস্ত রকম বড় বড় মিটিং, ইম্পর্টেন্ট মিটিং আপনারা নিতে পারেন, করতে পারেন। বড় ট্রাভেল, দূরে ট্রাভেল সেটা আপনারা করতে পারেন। কর্মের দিক দিয়ে কিন্তু যেটা দেখা যাচ্ছে যে মঙ্গল নিজ ঘরে বসে আছে, নিজ ঘরে বসে আছে ষষ্ঠ স্থানে। এই জায়গায় কিন্তু শত্রু হবে, কর্মের দিকে শত্রু হবে, শত্রু বাড়বে। আপনারা যতটা লেবার দেবেন সেই অনুযায়ী কিন্তু রেজাল্ট পাবেন না। এবার কি করবেন সেটা আপনাদের বিষয়, ইন্ডিভিজুয়াল ছকটা বিচার করে নেবেন। বিজনেস খুব ভালো হবে, ইনকাম গ্রোথ হঠাৎ করে হবে, হঠাৎ করে হবে এবং হঠাৎ করে আবার চলে যাওয়ারও একটা ব্যাপার আছে। কিভাবে হঠাৎ করে এলে আপনারা সেভিংস করবেন, কি করবেন, অনেক সময় আমাদের প্রবলেম হয়, ছোট ছোট প্রবলেম, সেটা ঘরোয়া মানে প্রতিকার কিভাবে করবেন সেটা দেখতে গেলে ডক্টর শ্রী মুখার্জি চ্যানেলটা ক্লিক করবেন, ওখানে আপনারা সব পেয়ে যাবেন। কর্ম পাবেন, টার্গেট অ্যাচিভ হবে, সমস্ত কিছুই কুম্ভ রাশি কিন্তু খুব ভালো হবে। উপায়ে যদি আমি বলি তাহলে দেখা যাচ্ছে যে আপনারা ওম দ্রাম দ্রিম দ্রোম স শুক্রায় নমঃ, ওম দ্রাম দ্রিম দ্রোম স শুক্রায় নমঃ, এই মন্ত্রটা আপনারা 108 বার জপ করতে পারেন। এছাড়াও আপনাদের 16 নভেম্বর থেকে 30শে নভেম্বর খুব ভালো, আপনাদের বিশেষ কিন্তু কোনো চিন্তার কিছু নেই। এরপর আপনারা যদি মনে করেন হরোস্কোপটা দেখিয়ে নেবেন, 9073130455 এই নাম্বারে ফোন করে আপনাদের যা বক্তব্য যা জানার সেটা জেনে নেবেন। ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।